হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। একটা শর্ট ভিডিও, মানে শর্ট ব্লগটা শর্টেই হবে। তো এই যে রেডি টেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে ওই আমার মেজদার ছেলের জন্মদিনে। এইটা নিয়েছি আর একটা রূপোর লকেট নিয়েছি, সেটা আর শেয়ার করতে পারছি না। এই যে পুচকির হাতে দিয়েছি, আর এটা তার সাথে শুধুটা দেবো তার জন্য। চলো কুটু চলো। তো যাই হোক চলো, ওকে আসি আগে ঘুরে, তারপরে বলছি কি ব্যাপার বৃত্তান্ত। চলো
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও,
অন্ধকার হয়ে গেছে।
আরে
ওই যে মামা তুই যা, এ বাপ তোর বেটাকে নিয়ে রাখ না এখানটা।
বেটা বেটা লা লা লা, শুরু করো, শুরু করো।
দাঁড়া, সুমিতা পিঠে কোন দিকে পালালো যে আবার সঞ্চার আনতে গেছে।
ওই সান, ওই
হ্যাঁ ওর আরো লাগবে।
আরে পর
লজ্জা লেগে গেছে।
ওই সান, দাঁড়াও কে
দাঁড়া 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 একটু দাঁড়া একটু।
ওই সান,
আরে আয় রে,
অতক্ষণ আর ধৈর্য ধরে
সেইদিকে যা, সেইদিকে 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 সেইদিকে। এই ওইদিকে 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 দাঁড়াবি, ওইদিকে দাঁড়াবি।
টেঙে টেঙে
আর কেউ তো নাই, ছানাগুলো কেউ দিয়েছি, কেউ পড়বে না।
আর সে বাচ্চাটাই দিবি।
বিরাট স্টাইল। আমার বেটাকে দিয়েছি তো, উচকে একটা পড়ালে। পড়া পড়ো।
এ সবাই দাঁড়াও।
দাদা এখন না, দাঁড়া দাঁড়া।
তো আজকে বার্থডে ছিল এই যে আমার মেজদির মেজো বৌদির ছেলের, মেজদির ছেলের বলছি। তো যাই হোক, তিনতলার ওপরে হচ্ছে ডেকোরেশন করেছিল এমনি বেলুন টেলুন দিয়ে, তো ঠিক আছে। যাই হোক, অনেক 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 ভালো থাকুক, এটাই হলো ব্যাপার। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হলো নেক্সট ডে। তো সকালবেলা এখন দুষ্টু চলে গেছে স্কুলে, আর আমি এখন বসে আছি। এখন বাজে ঘড়িতে ওই একটা বাজতে চাই, ওর ক্লাস এতক্ষণে শুরুও হয়ে গেছে। আর ওকে স্কুলের গাড়িতে দিয়ে দিয়েছি। আগে তো আমি নিয়ে যাওয়া আসা করতাম, বাট এখন দু মাসের জন্য ওকে গাড়িতে দিয়েছি, কারণ এত পরিমাণে রোদ, মানে নিয়ে যাওয়া সম্ভব না, তার জন্য ওকে স্কুলের গাড়িতে দিয়ে দিচ্ছি। আর তখনের মধ্যে যদি ঘরটা আমাদের কমপ্লিট হয়ে যায় তখন তো চলে আসবে, এখান থেকে আর গাড়িতে দেবো না। আর কারণ এত গরম না, মানে নিয়ে যেতে আসতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে ওকে, রোদে ওই দাঁড়িয়ে থেকে বাসের বাসের জন্য অপেক্ষা করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তো তার জন্য গাড়িতে দিয়ে দিচ্ছি। আর আমি এখন আছি মা ঘরে, আর ও স্কুলের গাড়িতেই বাড়ি চলে যাবে ফার্স্ট টাইম, যে স্কুল মানে একলা আর কি, গাড়িতে কালকে থেকেই দিয়েছি, কালকে ও গেছে একাই, মানে আমি গেছিলাম ওর সাথে, আর আজকেও একলাই যাবে বাড়ি। জানি না কি করবে, কাঁদবে কি না। যদি কাঁদে তাহলে আমি এখান থেকে যাবো, আর ওখানে মায়ের কাছে ফোন করে নেবো মাকে। তো এই হলো ব্যাপার। কি বলছো? তো এই হলো ব্যাপার। আর হচ্ছে জানি না কি করবে, সেটা তোমাদের সামনেই ফোন করবো ওকে। আর আমার আজকে একটু ব্যাংকে কাজ আছে, তার জন্য কখন বাড়ি যাবো জানি না। তার মধ্যে আজকে হচ্ছে বুধবার, প্রচণ্ড ভিড় হয়, ওই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। স্কুল গাড়িতেও চলে যাবে যাওয়ার সময়, আর আমি কাজ করে তারপরে যাবো। এই হলো প্ল্যান, দেখা যাক কি হয় না হয়। তো এখন যাচ্ছি ব্যাংকে, বললাম ব্যাংকের কাজ ছিল, জামাটা চেঞ্জ করে নিয়েছি, আর ব্যাংকে যাবো। আমার সাথে একজন একটা যাবে ওখানে বৌদি, তো তার জন্য এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওদের বাড়ির সামনে। তারপর আমরা তিনজনে যাবো এখন ব্যাংকে। দেখা যাক আজকে কাজটা হয় কি না। মঙ্গলবার আসতে বলেছিল, আজকে বুধবার। তো দুষ্টু ফোন করলাম, ও বাড়ি চলে গেছে। আর বাড়িতে গিয়ে চুপচাপই আছে, খাওয়া দাওয়া বলছে করেনি তো খাবে না, খেলবে টেলবে থেকে যাবে, বাট খাবে না। কাঁদছিল বললো একটু অল্প অল্প, মানে খুঁজবে তো অবশ্যই, কারণ এত এই ফার্স্ট টাইম, ও তিন বছর বয়সে ফার্স্ট টাইম হচ্ছে ওকে মানে ছেড়ে আমি এখানে আছি। তো দেখা যাক কি হয়। তো চলো যাই, তারপর আবার দেখা করছি। ওখানে গিয়ে বিশাল রোদের ছাতা নিয়ে নিয়েছি, তাও আটকাচ্ছে না। এখন সবে এগারোটা বাজে, তাতেই এত রোদ। এগারোটা নয়, সাড়ে এগারোটা বেজে যাবে। চলো যাই। তো ব্যাংকে এসে একটু ভিডিও করছিলাম, জানি না ভিডিও করা উচিত কি না, তো একটু ওই জন্য তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ব্যাংকে বসে আছি, অনেক কাজ ছিল, কিছু হয়নি ফোন করে।
তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি ব্যাংক থেকে, আর এখন একটু ফোন দেখছি। আর এই যে মাম্মা হাই করে দাও।
হাই, চলে এসছে সোনা বাড়ি, আমার কাছে চলে এসছে। হ্যাঁ, ওই ট্রাক্টর, ওখানে কোথায় অ্যাম্বুলেন্স, আর এই যে এখান থেকে কোথা থেকে চকলেট বের করেছে।
ও এখানে নাই
ওই কোথায় রাখলে যে তুমি?
হাতে।
আচ্ছা, ওই যেখানে হোক। তুমি মন খারাপ লাগছিল সোনা আমার জন্য?
ও হ্যাঁ।
আমি রাখছি তো, তুমি বলো আগে, কথা বলো। অনেক মন খারাপ লাগছিল। তুমি বাড়িতে গিয়ে কি করছিলে আমাকে দেখতে পাওনি?
হুম। না।
কাঁদছিলে তখন?
না।
কেমন করে কাঁদছিলে?
এ কয়
এক করে কাঁদছিলে। কি বলছিলে আমার মাম্মা কোথায়? তো চলো আমি ব্যাংক থেকে চলে এসেছি, এখন ওকে একটু চটকাবো, মানে মন মানছিলই না। ওকে যা হোক করে ওর পাপাকে ফোন করে পাঠিয়ে আমি আনা করেছি ওকে আনতে, ওকে দেখতে একটু, তারপরে আমার শান্তি। এই যে এখন চকলেট খাচ্ছে বসে বসে, আর এই যে আমার পেটের ওপরে গাড়ি রেখেছে, এগুলো এখন খেলবে তাই তো। আর ঘুমাতে বলছি ঘুমাবে না। কি খেয়েছো? ঠাম্মির কাছে ভাত খেয়েছিলে?
হ্যাঁ।
কে খাইয়ে দিয়েছে, ঠাম্মি না তুমি নিজে?
আমি নিজে।
নিজে নিজে তুমি খেতে পেরেছো নিজে নিজে?
হ্যাঁ।
ওটা কি কালার সোনা?
হ্যাঁ।
ওটা কি কালার তোমার হাতে?
কোনটা? এইটা।
হুম,
কি জানি।
Pink Pink.
হুম।
জোরে বলো। ঠিক আছে, বাই বাই কথা বল, পরে কথা হবে, বাই বাই,
পিঙ্ক। বাই বাই, পরে করবো।
পরে করবো, ঠিক আছে। চলো বাড়ি চলে এসেছি, টোটো করে এলাম এতক্ষণ। কুট্টু কি দেখছো? মুখে হাত সরাও। আর খুঁজে পাইনি, আপনারা খুঁজে চাবি কই? আর মা চাবি দিয়ে নিয়ে চলে গেছে। আর বাইরে হয়ে গেছে মেঘ, বৃষ্টিও পড়ছে ফোটা ফোটা যদিও, তো ওই জন্যই তাড়াতাড়ি এলাম, না হলে আর একটু দেরি করে আসতাম। সাইডে সদস্য সাইডে দাঁড়াও। আর আমি ছিলাম না, কেঁদে কাঁদেনি, কিন্তু টেনশন করে করে জ্বর শুদ্ধ চলে এসছে, গা গরম। চলো চলো, গাড়ি আসছে, আলু নামবে বোধ হয়। চলো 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 চলো, আলু গাড়ি আসছে, চলো চলো বাড়ি এসো, আলু আসছে, আলু আসছে, চলো ঘরে ঘরে চলো, আস্তে আস্তে পড়ে যাবি, ঘর চল যাবে।
চ আলু গাড়ি আসছে, পালিয়ে গাড়ি আসছে, এই ঘর
কোথায় গেছিল আপনি?
সেই ঘরে লাতা দিতে গেছ না, পেঁয়াজ ঘরটা ফাঁকা আছে, দিয়ে আসি।
কেন?
পেঁয়াজ ঘরে দিয়ে এলাম, মটর ঘরে দিয়ে এলাম, আলু রাখবো,
ও আলু রাখার জন্য।
আলু রাখবো, পেঁয়াজ রাখবো সাথে। আমি সব বলছি কেন?
তো বাড়িতে চলে এসেছি, ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।